আমার পাড়ার কিছু মহিলারা এসেছিল, এসে বলছে শুনছি নাকি নওশাদ সিদ্দিকী আসবে এখানে।
আপনাকে লক্ষ্য করে জয় জয় বাংলা স্লোগান
দেখুন, বাংলার জয় হোক, চোরমুক্ত বাংলা হোক, এটা আমার বক্তব্য। আপনি দেখেছেন ওটা, সাথে সাথে আমি ট্রাফিকের ভূমিকা পালন করেছি, ওটা দেখেননি আপনারা? পুলিশ প্রশাসন যেভাবে আমাদের সাধারণ মানুষ আসার জন্য যে রাস্তা করে দিচ্ছিল, আমি দাঁড়িয়ে থেকে আমাদের যে মবটা আসছিল তাকে বার করলাম। রাজনৈতিক প্রোগ্রাম হবে, রাজনৈতিক সৌজন্যতা আমরা দেখেছি। ওদের যদি রাজনৈতিক সৌজন্যতা থাকতো, যে মবটা যাচ্ছে অন্য রাজনৈতিক দলের যে যেটা যাচ্ছে তাকে সেই সময় সম্মান দেওয়া দরকার ছিল। আমি ওদেরকে উল্টে হাত দেখালাম যে ভালো থাকো, শুভেচ্ছা জানালাম যে প্রোগ্রাম করছো, তোমার তোমাদের মতো প্রোগ্রাম করো, আমাকে আমার মতো প্রোগ্রাম করতে দাও। ও স্লোগান দেবে ঠিক নাকি আছে, বিধানসভার মধ্যে একশো বার দিচ্ছে,
জয় বাংলা স্লোগানটা আপনাকে লক্ষ্য করে দিতে যাচ্ছে কেন?
বলতে পারবো না, ওদের রাজনৈতিক স্লোগান বানিয়ে দিয়েছে। ওদের দিলে আমার একটু রাগ হয় না, এটা ভাববেন না আমি গাড়ি থেকে নেমে ছুটবো, এটা আমার দ্বারা হয় না।
দেখতে পাচ্ছেন নওশাদ সিদ্দিকীকে দেখে কিন্তু স্লোগান দিচ্ছে গো ব্যাক, সেই ছবি কিন্তু দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন বিধায়ক নওশাদ সিদ্দিকী কিন্তু যেখানেই টিএমসি মিটিং হচ্ছে সেখান থেকে কিন্তু জনসংযোগ করতে কিন্তু হেঁটে হেঁটে পায়ে হেঁটে কিন্তু সেই রাস্তা দিয়ে যাচ্ছে। শানপুকুর অঞ্চল দেখতে পাচ্ছেন, শানপুকুর সর্দারপাড়া অঞ্চলে যে জনসংযোগ রয়েছে সেই জনসংযোগে কিন্তু একই দিনে কিন্তু তৃণমূল মিটিং ডেকেছে, সেই মিটিংয়ে কিন্তু দেখতে পাচ্ছেন পীরজাদা নওশাদ সিদ্দিকী তার পাশ দিয়ে কিন্তু হেঁটে হেঁটে যাচ্ছে, সেই ছবি কিন্তু দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন বিধায়ক নওশাদ সিদ্দিকী আসে কিন্তু গ্রামের মানুষ কিন্তু উল্লাস হয়ে পড়েছে, সেই ছবি দেখানোর চেষ্টা করছি, দেখতে পাচ্ছেন পীরজাদা নওশাদ সিদ্দিকী হেঁটে হেঁটে যাচ্ছে, সেই ছবি কিন্তু একাধিক মানুষ কিন্তু হাজারে হাজারে মানুষ কিন্তু উল্লাসে ফেটে পড়েছে, সেই ছবি দেখানোর পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাই কিন্তু হেঁটে হেঁটে তাদের গার্ড দিয়ে কিন্তু নিয়ে যাচ্ছে, সেই ছবি কিন্তু দেখানোর চেষ্টা করছি। এ ভাই, এ ভাই, এ ভাই, দেখতে পাচ্ছেন একাধিক মানুষ কিন্তু উল্লাসে ফেটে পড়েছে নওশাদ সিদ্দিকী শানপুকুর অঞ্চলে আসায় কিন্তু দেখতে পাচ্ছেন একাধিক কাশীপুরে কিন্তু একাধিক মানুষ কিন্তু উল্লাসে ফেটে পড়েছে, সেই ছবি কিন্তু দেখানোর চেষ্টা করছি। একদিকে টিএমসি মিটিংয়ে
আচ্ছা
প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন পীরজাদা নওশাদ সিদ্দিকী কাশীপুর শানপুকুর অঞ্চলে আসায় কিন্তু উল্লাসে ফেটে পড়েছে জনগণ, সেই ছবি কিন্তু দেখার চেষ্টা করছি। একশো মিটারের মধ্যে কিন্তু তৃণমূলের মিটিং হচ্ছে, সেই মিটিংয়ে কিন্তু
আমার পাড়ার কিছু মহিলারা এসেছিল, এসে বলছে শুনছি নাকি নওশাদ সিদ্দিকী আসবে এখানে।
দেখতে পাচ্ছেন পীরজাদা নওশাদ সিদ্দিকী কনভয় কিন্তু তাকে গার্ড দিয়ে কিন্তু আগে আগে নিয়ে যাচ্ছে, সেই ছবি দেখানোর চেষ্টা করছি। মহিলারা কিন্তু দেখার জন্য উচ্ছ্বাস হয়ে পড়েছে, সেই ছবি দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন একেবারে ভাঙড় কাশীপুর কিন্তু রণক্ষেত্র হয়ে এলো, সেই ছবি কিন্তু দেখানোর চেষ্টা করছি।
দেখতে পাচ্ছেন রাস্তা ক্লিয়ার করার জন্য কিন্তু নিজে কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে কিন্তু রাস্তা ক্লিয়ার করছে। দেখতে পাচ্ছেন পুলিশ প্রশাসনের সঙ্গে সহযোগিতা করছে পীরজাদা নওশাদ সিদ্দিকী, সেই ছবি কিন্তু দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন পীরজাদা নওশাদ সিদ্দিকী কিন্তু সাধারণ মানুষের সঙ্গে পুলিশের সঙ্গে সহযোগিতা করে রাস্তা ক্লিয়ার করছে, কাজ করছে, সেই ছবি কিন্তু দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন।
তিনি সর্দারপাড়া মসজিদ সংলগ্ন যে তার জনসংযোগ কর্মসূচি, সেখানে তিনি প্রবেশ করছেন এবং বিধায়ক তার কর্মী সমর্থকদের কর্মী সমর্থকদের মধ্যে একটা একটা উত্তেজনা ভাব দেখা যাচ্ছে। তো সেখানে বিধায়ক তিনি উত্তেজনা প্রশমনের চেষ্টা করে যাচ্ছেন, কর্মী সমর্থকদের তিনি শান্ত করার চেষ্টা করছেন। আপনারা দেখছেন সরাসরি ভাঙড়ের কাশীপুর থেকে মাত্র তিনশো সাড়ে তিনশো মিটারের মধ্যে একদিকে বিধায়কের জনসংযোগ কর্মসূচি, অপরদিকে তৃণমূল কংগ্রেসের জনসভা চলছে। যা নিয়ে সংশয় তৈরি হয়েছিল, আতঙ্ক তৈরি হয়েছিল সাধারণ মানুষের মধ্যে কোনো অপ্রীতিকর ঘটনা ঘটে কিনা। এবং বারবার আমি বলছি, পুলিশ এই এত স্বল্প দৈর্ঘ্যের মধ্যে দুটো রাজনৈতিক দল প্রধান প্রতিপক্ষ ভাঙড়ের ক্ষেত্রে সেখানে কিভাবে তারা অনুমতি দিতে পারেন বা দিয়েছিলেন বা আদৌ তৃণমূল কংগ্রেস বা আইএসএফ এর পক্ষ থেকে কোনো অনুমতি নেওয়া হয়েছিল কিনা, যদিও সেই পুলিশের তৎপরতায় আদালতে নেওয়া হয়েছে।
কি বলবেন? মিটিংটাকে নেওয়ার চেষ্টা চালিয়েছে। আপনি নিশ্চিতভাবে দেখেছেন
এ ভাই দাঁড়া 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 দাঁড়া, এক মিনিট।
পড়ে যাবে, পড়ে যাবে। আস্তে থেকে আমাদের কর্মী সমর্থকদের সেই রাস্তাতে পাঠাচ্ছিলাম। আমি সৌজন্যতা রাজনীতি পছন্দ করি, এই ধরনের রেশারেশি রাজনীতিকে আমি ভালোবাসি না, তাই এদিকে আমি প্রাধান্য দেব।
আজকে দেখলাম যে।
तुम्हारे वजह से चार आदमी होने पीछे वाले।
এ এখানকার লোক ঢুকতে পারবি না আজকে, বুঝলি? না ঢোকাই মানে ভালো হবে।
দেখি এ করছি পড়ে যাবি তো।
ভাইজান welcome, ভাইজান তোমায়।